এই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের 600 পাখাওয়ালা জিবরাইল রব্বুল আলামিনের আরশ মুআল্লার সামনে নূরের দরিয়ার ভিতরে প্রতি দৈনিক সকালবেলা একবার ডুব দিয়ে উঠে, উঠা তার পাখনাগুলা ঝাড়া দেয়, ঝাড়া দিলে কোটি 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 নূরের ফোঁটা পড়ে, আর প্রত্যেকটা ফোঁটায় এক একজন নূরের ফেরেশতা তৈরি হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, এইখানে তো এতদিন এত ঘোষণা দেওয়ার দরকারও ছিল না, উচিত ছিল সবাই মুসলমান, কোরআনের কথা হবে, নবীর কথা হবে, কোন দলের কথা না, কোন পক্ষের কথা না, কারো প্রশংসা না। এখানে প্রশংসা হয় কার? এখানে প্রশংসা হয় আল্লাহ। দুরূদ পড়া হয় জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। বলুন সুবহানাল্লাহ। নবীর নাম শুনলে সকলে কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধু, পড়লে লাভ হবে কি? সাথে সাথে আপনার প্রতি 10টা রহমত মালিক নাযিল করবে। বলুন সুবহানাল্লাহ। এখন বলবেন আমরা পড়লে দরকার নাই, আপনি আমি যদি না পড়ি, আপনি আমি যদি না পড়ি তাতে আমার নবীর কিছু হয় না। আপনি আমি যদি আল্লাহ আল্লাহ না মানি, জীবনে একদিন সিজদাও না দেই, তাতে আমার মালিকের কোনো ক্ষতি নাই। ইয়া ইবাদি লাউ আন্না ফীকুম আওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কামু আলা আতকা কলবিকা রাজুলিন ওয়াহিদিন ফাসআলুনি ফাআতাইতু কুল্লাল ইনসানি মাসআলাহু মা নানকুসু যালিকা ফি মুলকি শাইয়ান। হে জিন এবং হে ইনসান, হাদিসে কুদসি আল্লাহ বলতেছেন, এ দুনিয়ার মানুষ এবং দুনিয়ার জিন তোমরা শুইনা রাখো, তামাম পৃথিবীর সমস্ত জিন যদি, সমস্ত মানুষ জাতি যদি একত্রিত হয়ে আমি আল্লাহরে আল্লাহ আল্লাহ বলিয়া কিয়ামত পর্যন্ত ডাকতে থাকো আর এক সিজদায় কিয়ামত বানাইয়া ফেলাও, তাতে আমি রব্বুল আলামিনের খোদাইত্ব বিন্দু পরিমাণও বাড়বে না। সাথে সাথে জানিয়ে রাখ, এ দুনিয়ার মানুষ তোরা সবাই যদি একত্রিত হইয়া আমি মালিকের বিরুদ্ধে মিছিল দাও, আমরা আল্লাহরে মানি না, নাউজুবিল্লাহ, আমরা আল্লাহরে মানি না, মানি না, সিজদা দিব না, ডাকবো না, তাতে আমি মালিকের কিছু আসে যায় না, আমি মাওলার খোদাইত্ব কমবে না, মুলকিয়ত কমবে না, যাই না রাখ। আমি আল্লাহ কোটি কোটি ফেরেশতা রাখছি। কুল কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু, পৃথিবীতে এমন কোন প্রাণী নাই যারা আমি মাওলার তাসবিহ পাঠ করে না। বলুন সুবহানাল্লাহ। গাছ দেখতেছি আমরা, গাছের হায়াত হইল যতদিন গাছ জিকির করে ততদিন বাইসা থাকে। বলুন সুবহানাল্লাহ। এই পাখিগুলা কুহু কুহু কইরা ডাকে, এইটা পাখির কুহু কুহু ডাক না, এই ডাকটা হইল আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। তোরা ডাকলো কি আসে যায় না, ডাকলো কিছু আসে যায় না। এ দুনিয়ার মানুষ শুইনা রাখো, কিতাবের ভিতরে আসছে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ মুআল্লার সামনে একটা নূরের দরিয়া আছে, নূরের সাগর আছে। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম 600 পাখাওয়ালা ফেরেশতা, কিতাবের ভিতরে আসছে জিবরাইলের এমন এমন পাখা আছে, তামাম পৃথিবী এক পায়কা দিয়া উড়াইয়া নিয়ে অন্য জায়গায় ফালাইতে পারবে। এই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের 600 পাখাওয়ালা জিবরাইল রব্বুল আলামিনের আরশ মুআল্লার সামনে নূরের দরিয়ার ভিতরে প্রতি দৈনিক সকালবেলা একবার ডুব দিয়া উঠে, উঠা তার পাখনাগুলা ঝাড়া দেয়, ঝাড়া দিলে কোটি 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 নূরের ফোঁটা পড়ে, আর প্রত্যেকটা ফোঁটায় এক একজন নূরের ফেরেশতা তৈরি হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। কিতাবের ভিতরে আসছে ওই ফেরেশতারা সৃষ্টি হইতে কিয়ামত পর্যন্ত, সৃষ্টি হইতে কিয়ামত পর্যন্ত জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম দিতে থাকে। বলুন সুবহানাল্লাহ। আপনি আমি দুরূদ না পড়লে কিছু আসে যায় না, জিকির না করলেও কিছু আসে যায় না, ওয়াজ নসিহত না করলেও কিছু আসে যায় না। সোনার মানুষ, সোনার মাখলুক আছে। বলুন সুবহানাল্লাহ।